চৌবাচ্চা থেকে সাড়ে আট ফুটের অজগর উদ্ধার খয়রাসল ব্লকের কাকরতলা থানা এলাকার ভেলেনি গ্রামের একজনের বাড়ির চৌবাচ্চা থেকে সাড়ে আট ফুটের অজগর উদ্ধার করলো সর্পপ্রেমী অমিত শর্মা পূর্ণ বয়স অজকট্টের ওজন সাড়ে দশ কেজির ওপরে সর্বপ্রেমী অমিত শর্মা জানার গতকাল ভেলেনি গ্রাম থেকে আমাকে একজন ফোন করেন যে চৌবাচ্চার মধ্যে একটি পূর্ণ বয়স্ক রয়েছে বন দফতরের সহযোগিতায় আমি সেখানে পৌঁছাই এবং অজকরটিকে উদ্ধার করি তবে আজ বন দফতরের সহযোগিতায় অজকরটিকে অনুকূল পরিবেশে পুনর্বাসন দেওয়া হবে ভেলেনি গ্রাম থেকে আমার কিছু লোক ফোন করে বলে যে একটা অজগর সাপ বের হয়েছে আমি তরি বেরিয়ে যাই সেখানে গিয়ে দেখে একটা অযোগ্য সাপ রয়েছে আমি সেখান থেকে ফরেস্ট অফিসকে জানাই যে একটা অজগর সাপ আমি ধরতে এসেছি সাপটি আট সাড়ে আট ফুটে লম্বা ওজন মোটামুটি দশ কেজি ওপরে রয়েছে সাপটি আমি উদ্ধার করে নিয়ে এসেছি ফরেস্ট অফিসের সহযোগিতায় আজকে আমরা তাকে পুনর্বাসন দেবো তো মনে রাখবেন সাপ আমাদের পরিবেশে একটা গুরুত্বপূর্ণ জীব সাপ মারবেন না সাপ দেখা গেলে অবশ্যই ফরেস্ট অফিসে ফোন করবেন তাছাড়া অবশ্যই রাতের অন্ধকারে বেরোনোর সময় টর্চ এবং জুতো ব্যবহার করবেন আর ঘুমানোর সময় মশারি অবশ্যই ইউজ করবেন কারণ সাপের কামড়ের মৃত্যু কিন্তু নিশ্চিত থাকে তাই অবশ্যই এই সেফটিগুলো গ্রহণ করবেন আচ্ছা আপনাকে যে খবর দেওয়া হয়েছিল তো কী অবস্থায় সাপটা ছিল আপনি আমি যখন গেলাম তখন সাপটা একটা চবচ্চার মধ্যে ছিল সেখান থেকে আমি উদ্ধার করেছি সাপটা সুস্থ ছিল হ্যাঁ এটা একটা পূর্ণবয়স্ক অজগর সাপ আজকে এটাকে আজকে আমরা জঙ্গলে রিলিজ করে আসবো হ্যাঁ সাপটা সুস্থ আছে আমার নাম অমিত শর্মা বিদ্যা ব্যবসা চাকরি জটক বিচার বিবাহ পারিবারিক অশান্তি সন্তান লাভ বাস্তু সমস্যা আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায় আর দেরি না করে চলে আসুন প্রসাদ রায়ের কাছে আমাদের ঠিকানা আর সি এইটি বেঙ্গল অম্বুজা সিটি সেন্টার দুর্গাপুর ষোলো নিয়ার জোড়াহাট রোটারি ফোন নম্বর সেভেন ফোর জিরো সেভেন টু ফাইভ জিরো ট্রিপল ফাইভ অথবা নাইন জিরো সিক্স ফোর সিক্স টু জিরো ডাবল ফোর